ডালের সঙ্গে তো পটল ভাজা খেতে ভালোই লাগে আমার, কিন্তু একঘেয়ে পটল ভাজা খেতে আর ভালো লাগছে না। তাহলে কি করা যায়, করতে তো হবে নিজেকেই, তাই লেগে পড়লাম। তাই আজকে কী বলবো নাম, পটলই তৈরি করছি। আপনারা নাম জানলে নাম বলবেন, আমি তো পটলই বলছি। তার জন্য দুদিকের মাথা কেটে নিলাম আর গাটা ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি। এবার চার ভাগ করে কেটে নেব। চার ভাগ করে কাটার পর বীজগুলো বাদ দিয়ে দেবো। আপনারা চাইলে বীজ রাখতেও পারেন, যদি বীজ খেতে পছন্দ করেন। এইভাবে সবগুলো পটলের বীজ বার করে নিচ্ছি। চাইলে খোসা ছাড়িয়েও এই পটলিটা করতে পারেন, আমি আর খোসা ছাড়াইনি। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জল যতটা পেরেছি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে পটলের যে বাড়তি জল থাকে সেটা বার হয়ে যাবে। এবার একটা বাটিতে নিয়ে নেব বেসন। বেসনটা এখানে বড় চামচের দু চামচ নিয়েছি, আর নিয়েছি এক চামচ চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, আর দিয়ে দেবো পোস্ত, স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়োর পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। সব উপকরণ একসঙ্গে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে এবার মিশিয়ে নেব, যেন কোনো দানা না থাকে আর একদম পাতলা ব্যাটার হবে না, ব্যাটারটা একটু গাঢ় করেই করতে হবে। এবার খুব ভালোভাবে মিশানোর পর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে ফেটাচ্ছি, কিন্তু মনে হচ্ছে হাত দিয়ে ফেটালেই বেশি ভালো হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। মনে হলো সামান্য পরিমাণ জলের প্রয়োজন আছে, তাই আবারও জল দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এবার হাতটা ধুয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা ঘনত্বের ব্যাটারটা তৈরি হয়েছে। এবার পাঁচ থেকে সাত মিনিট মতো রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার পটলগুলো থেকে যতটা পারবো জল চিপে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে সাদা তেলে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ভেজে নিচ্ছি। দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা ব্যাটারটা গাঢ় হয়েছে। এই গাঢ় ব্যাটার না হলে পটলের গায়ে লেগে থাকবে না, যেহেতু খোসা ছাড়ানো হয়নি তাই পটল থেকে বার হয়ে আসবে। এইভাবে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট মতো এই পটলিগুলো ভেজে নিচ্ছি।
একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে পাল্টে দিয়ে বেশ লাল করে ভেজে তুলে নেব। শুধু ডাল ভাত কেন, মুড়ির সঙ্গেও কিন্তু এই পটলি খেতে খুবই ভালো লাগে। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরেক দিকটাও আমি ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে কিন্তু ভাজছি, নাহলে পটলটা সেদ্ধ হবে না, ভেতরে কাঁচা থাকবে। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার কড়াই থেকে তুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখে হয়তো বুঝতেই পারছেন। এবার তুলে নিয়ে তেল ঝরিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল পটলি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।